Hi friend, good morning, welcome back to my channel Swapna Biswas laddu Gopal চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আর আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আমার চ্যানেলটা দেখার শুরুতে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন ক্লিক করো, যাতে সব রকম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।
এখানে এই যে বাসনগুলো মাজা হয়ে গেছে, এই যে বাসনগুলো মেজেছি। আর এই দেখো এখানে হলো ওভেনও মোছা হয়ে গেছে, যে রান্নাঘরও মোছা হয়ে গেছে, ঠিক আছে। চলো এখন হলো ঘর ঝাড় দেবো, উঠোন ঝাড় দেবো, ঘর মুছবো, তাহলে বাসি কাজ কমপ্লিট, তারপরে স্নান করতে যাব, ঠিক আছে। তো চলো এগুলো করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসবো।
তো বন্ধুরা চলো দেখো আমি ঘর ঠরগুলো ঝাড় দিয়ে নেবো। আর আমরা আজকে করব নীলষষ্ঠীর উপোস, স্বামী ও ছেলের মঙ্গল কামনায় আজকে নীলষষ্ঠীর উপোস করব। আর সাথে মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকাল সকাল উঠে সেই জন্য বাসি কাজকর্মগুলো একবারে সেরে নিচ্ছি, নিয়ে তারপরে আমরা তারপরে পুজো পাঠ রান্নাবান্না যাই হোক করবো। তারপর ছেলেরও আজকে পরীক্ষা আছে, আর আজকে হলো শুক্রবার। তো চলো বন্ধুরা দেখো আমি সব সকালের বাসি কাজটা সব করে নিচ্ছি, আর ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে ঘর মুছবো, ঘর মুছে একবার উঠোনটাও ধুয়ে নেব, নিয়ে তারপরে আচ্ছা ঠিক আছে, তোমরা তাহলে দেখো, হ্যাঁ পরে আবার তোমাদের সামনে আসবো।
উপর থেকেই ভালো উঠছে। আস্তে আস্তে। এগুলো দুই গুণ তাড়াতাড়ি করে দেবো, নাহলে বিচ্ছিরি লাগবে দেখতে। সকাল থেকে 300-400 টাকা লাগে না, কিনে না, ইউটিউব থেকে কিনতে হয় ওটা মনে হয়। গান তো না, মিউজিক দুটো কিনে।
বন্ধুরা দেখো, আমি ঘর ঠর সব ঝাড় দিয়ে নিয়েছি, মুছে নিয়েছি, আর এখানে বিছানাটাও ঝেড়ে পুছে নিচ্ছি, ঝেড়ে নিচ্ছি আর ভাঁজ করে নিচ্ছি বিছানা চাদর ফাদরও। এই ঘরে আজকে আমরা তিনজন শুয়েছিলাম, ঠিক আছে। আমি ঝেড়ে পুছে বলেছি, কিন্তু বিছানা চাদরটা তো ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে আর আমরা এই ঘরে আজকে শুয়েছিলাম।
বন্ধুরা দেখো, আমার ঘর দুয়ার গোছানো, তারপরে মোছা, ঝাড় দেওয়া, বাসন মাজা, মানে বাসি কাজ অল কমপ্লিট। এবার যাব স্নানে। দেখো ঘরটা দেখে নাও একবার, এই যে ঠিক আছে। আর ওই ঘরে তো ছেলে পড়ছে, তো ওই যে ছেলে আবার এলো দেখতে, ঠিক আছে। তো চলো আমি এবার স্নান টান করে এসে তারপর আবার তোমাদের সঙ্গে আসবো, ঠিক আছে। আর ওদিকে মা পুজো দেওয়ার জন্য সব গোছাচ্ছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। হয়ে গেছে, এবার চলো দেখি মা ওই ঘরে কী করছে। হ্যাঁ, আর এই যে ছেলে এখানে পড়ছে, এই যে ছেলে পড়ছে। আর চলো মা দেখি কি করছে। ও মা পুজো দিচ্ছ? চলো চলো মা পুজো দেবে, তখন আবার আমি তোমাদের সঙ্গে আসবো। মা সব ঠাকুর ঘর পরিষ্কার করছে, ঠিক আছে। তারপরে আবার তোমাদের সঙ্গে আসবো। এই মা। তো বন্ধুরা দেখো আমি স্নান করে চলে এসেছি, আর মাও ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছে। তো চলো আমার গোপাল সোনাদের একবার তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তো চলো এই দেখো গোপাল সোনাদের একবার দেখে নাও, আর ঠাকুর ঘরটাও মা পরিষ্কার করে ফেলেছে। এই দেখো, এই যে সব মোছা ঠোচা, তারপরে বাসি ফুল সব ফেলে দিয়েছে মা, এই দেখো, দেখেছো। আর এই যে আমার গোপাল সোনারা ঘুম থেকে উঠে যে বসে আছে, আর এই যে মা পুজো করবে বলে এক ঘটি জল নিয়ে আসলো। তো চলো মা আজকে কি করে পুজো করে, মার পুজো করা তোমাদেরকে আজকে শেয়ার করব।
তো দেখো এবার চলে এসেছি বেলকুনিতে, মা আর আমি। মা এখানে ফুলগুলো নিয়ে নিচ্ছে, আর এই ডাল মানে ফুলগুলো জানো তো ওপরে হয়ে গেছে, গাছটা খুব উঁচু হয়ে গেছে, যার জন্য এখন আর নিচে উঠোন থেকে আর ফুল পাড়া যায় না। সেই জন্য আমরা বেলকুনিতে এসে বেলকুনি থেকে ফুল তুলছি। তো মা এখানে সব ফুলগুলো তুলে নেবে, রাধা মাধব গোপাল, তারপরে শিব ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। আর আজকে তো নীল ষষ্ঠী জানোই তোমরা। তো দেখো মা এখান থেকে কত ফুল তুলছে না, আর কি সুন্দর লাগছে না বাইরের পরিবেশটা, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। বন্ধুরা দেখো ফুল তোলা হয়ে গেছে, আর বেলকুনিতে দেখো আমি দাঁড়িয়ে একটু সেলফি তুলে নিলাম। আর ভাবছিলাম রবিবারে 5টায় আমি লাইভে আসবো, তোমরা কিন্তু এসো।
এই দেখো মা এখানে ঠাকুরের বাসন সব মেজে নিয়ে এসছে, ঠিক আছে। আর এই দেখো ফুল, এই দেখো ফুল নিয়ে এসছে। আর এখন এই যে রাধা গোবিন্দের মুখ মুছিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো চলো পরে আবার আসবো।
তারপর দেখো সকালের পুজো দেওয়া হয়ে গেছে, একদম ফার্স্ট মর্নিংয়ে যেটা আমরা দিই। আর এখানে ফুল আরতি করা হয়। আর এই দেখো ভোগ দিয়ে দিয়েছি, ভোগে দিয়েছি ড্রাই ফ্রুটস। আর আমি আমার গোপাল সোনাদের তোমাদের একবার দেখিয়ে দিলাম। তোমাদের কার কার গোপাল সোনাকে ভালো লাগছে কমেন্ট করে জানিও। আমার গোপুদের কারা কারা দেখছো তারা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। তারপর দেখো আমার ছেলেকে ছেলেকে খাইয়ে দিচ্ছি, ও স্কুলে যাবে। তো আমার পুজো পাঠ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেকে খাইয়ে দিচ্ছি। আর ছেলে খেয়ে স্কুলে চলে যাবে। আজকে ওর পরীক্ষা, শেষ পরীক্ষা আজকে। আর আজকে ছিল ইতিহাস আর ভূগোল পরীক্ষা, আর আজকে শুক্রবার। তো আজকেই ওর লাস্ট পরীক্ষা। বাবা হৌ বাঁচবে আর আমিও বাঁচবো, জানো তো। ছেলে পরীক্ষা থাকলে খুব মানে জানোই তো তোমরা যাদের যাদের বাচ্চা আছে তারা তো ভালো জানো, মানে এই পরীক্ষা থাকলে কি অসুবিধা হয়, তাই না বলো? তারপর দেখো ছেলে খেয়ে স্কুলে চলে গেল। তারপরে কালীকে ভাত দিতে এলাম। লালি আজকে ছিল না, দেখলাম অনেক ডাকাডাকি করলাম লালিকে, কিন্তু লালি আসেনি। তো কালী চলে এসেছিলো, এরা দুজনাই ছিল না, ঠিক আছে। তো ডাকার পরে কালী চলে এসছে, কিন্তু লালি আসেনি। তো চলো লালিকে আমি খেতে দিয়ে দিলাম, আর ও খেয়ে নিক এখানে। আর ও আজকে একটু শান্তিতে খাবে, কারণ লালি নেই তো, সেই জন্য একটু শান্তিতে আজকে খাওয়া দাওয়া করবে। তারপর দেখো ছেলে বেরিয়ে যাওয়ার পরে আর কালীকে খেতে দিয়ে এলাম, দিয়ে তারপরে যেটুকু টুকটাক বাসন ছিল এঁটোকাটা সেগুলো ধুয়ে নিলাম, কারণ আজকে নীলষষ্ঠী, আমরা তো ভাত খাবো না, তার জন্য এই টুকটাক যা এঁটো কাটার বাসন ছিল সব মেজে ধুয়ে এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি, বেসিনটাও ধুয়ে নেব, নিয়ে তারপর আমরা আমাদের মতো মানে রান্না বান্না করব। তো চলো বন্ধুরা, এখানে সব বাসন টাসন ধুয়ে নিয়ে, আর তোমরা কিন্তু সাথে থেকো, ভিডিওটা দেখতে থেকো, ঠিক আছে? আর ভিডিও পুরো ব্লগটা দেখতে কিন্তু ভুলো না।
তো চলো দেখো ছেলের খাওয়া হয়ে গেছে, আর ছেলে স্কুলে যাবে, আর একটুখানি বাসন ছিল সেগুলো ধুয়ে নিলাম। আর আজকে আমাদের নীলষষ্ঠীর উপোস, আমরা আজকে ভাত খাবো না, ঠিক আছে? শুধু ছেলের জন্যই সকালে মা ভাত বসিয়ে দিয়েছিল। তো মা এবার কি করছে দেখো, দেখো মা আটা মাখাচ্ছে, রুটি হবে, ঠিক আছে? এই দেখো রুটি হবে। আর এই দেখো এখানে এই যে প্রেশার কুকারে কাঁঠালের এঁচোড় রান্না হবে, সিটি হচ্ছে দেখো।
তারপর দেখো মা এখানে রুটি করতে চলে এসছে, আর মা রুটি করে নেবে আর করবে কাঁঠালের এঁচোড়ের তরকারি। আর এবছর কিন্তু আমরা ফার্স্ট এঁচোড় খাবো, ঠিক আছে? তো চলো মা এখানে রুটিগুলো করে নিক, তারপরে আবার তোমাদের সামনে পরে আসবো। তো তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো, ঠিক আছে?
তো বন্ধুরা এবার চলে এসেছি পুজো দিতে। দেখো শাড়ি পরে নিয়েছি একটা, দেখেছো? আর এই দেখো এখানে কি আছে বলো তো? এখানে আছে পঞ্চামৃত। এই যে এখানে পঞ্চামৃত দিয়ে গোপালদের চান না, এই দেখো গোপাল বেরিয়ে যাচ্ছে, দেখেছো? ভগবান শিবজিকে স্নান করাবো, এই যে মহাদেবকে, এই যে দেখেছো? তো এটা দিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করাবো ভগবানকে। তো চলো কিভাবে স্নান করায় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো একবার ব্যাক ক্যামেরায় দেখে নাও তোমরা।
হ্যাঁ দেখো, এখানে আছে মধু আর ঘি আছে, চিনি, দই, দুধ, ঠিক আছে? এগুলো দিয়ে মহাদেবকে অভিষেক করব। তো চলো আজকে নীল ষষ্ঠীর দিনে আর স্বামী সন্তানের মঙ্গল কামনায় চলো মহাদেবকে অভিষেক করাই আর মহাদেবকে পুজো করি, ঠিক আছে? তো চলো আমি কিভাবে অভিষেক করাই সেটাও তোমাদের সামনে শেয়ার করবো। তো ঠিক আছে, চলো সব রেডি করে নিই, নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
তুলেছি।
হর হর মহাদেব। এবার সবাইকে মঙ্গল রেখো।
না, ফুল না, ফুল।
হাতে করে।
চিনি দে এবার। প্রণাম কর। ঘন্টা। ঘন্টা।
বুঝিস?
পিঠে দে, এবার পিঠে দে। যা ঘিটে আছে সব দিয়ে দে।
ঘি দেওয়া সবসময় ঘি যাচ্ছে।
চিনি দিবি না?
ফুল দাও।
মাখিয়ে পড়ে আমি আগে একটু ইয়ে দিই না, ইয়ে করে দেবো।
হয়েছে দেখ, একটা ফটো তুলে দে আমার সাথে।
হুম।
চালু হয়ে গেছে। হ্যাঁ বসো, আস্তে আস্তে করে, আস্তে আস্তে। এটা খুব ভালো হয়েছে না? আজকে হচ্ছে কাঁঠালের এঁচোড় আর রুটি। আজকে ভাত খেতে নেই। এঁচোড়টা খুব ভালো আছে জানো মা, দারুণ টেস্ট হয়েছে তরকারিটা। তরকারিটা দারুণ টেস্ট হয়েছে কাঁঠালের এঁচোড়। এবছর প্রথম খাচ্ছি কাঁঠালের এঁচোড়, খুব টেস্ট হয়েছে। আজকে ভাত খেতে নেই আমরা, আজকে নীল পুজো তো, নীল পুজোতে ভাত খাই না, এই রুটি ফুটি খেয়েই কাটাই।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজকে তো নীলষষ্ঠী, নীলষষ্ঠীতে তো উপোস ছিলাম, আর এখন একটু রেস্ট করব, ঠিক আছে। আর আজকের ভিডিওটা না অনেক বড় হয়ে গেছে, অনেক পুজো টুজো দেখিয়েছি তো, যার জন্য অনেক বড় হয়ে গেছে, সেই জন্য আজকে আর ব্লগ আর বাড়াচ্ছি না, ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো কালকে আসবো নতুন একটা ব্লগের সাথে, নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগ নিয়ে। সেই পর্যন্ত তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর এনজয় করো, ঠিক আছে? পুজোটা এনজয় করো। কে কে নীলষষ্ঠী উপোস করেছিলে কমেন্ট করে জানিও। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। ওকে, টাটা।